নমস্কার বন্ধুরা, Soma Cooks-এর সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি মাছের রেসিপি নিয়ে। তবে আজকের মাছটি হলো, এখানে মাছ আমি নিয়ে নিয়েছি Gulsha মাছ, Gulsha ট্যাংরা যেটাকে বলে সেই মাছটা। মাছগুলো বেশ বড় সড়োই ছিল। এখানে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি কি করব, সমস্ত মশলাগুলোকে সামান্য একটু জল দিয়ে আমি আগে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। এইভাবে রান্না করলে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। জিরে, ধনে আর লঙ্কার গুঁড়াটাকে আমি একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এদিকে আমি অন্য অন্য কাজগুলো করতে করতে তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি। মশলাটার সাথে আমি দিয়ে দিয়েছি চিনি, তাতে কি হয় কালারটা খুব সুন্দর হয়। দিয়ে এখন আমি কিছুক্ষণ এটাকে রেখে দেব। ওইদিকে কাঁচা লঙ্কা টমেটোটাকে আমি কি করব, একটা পেস্ট বানিয়ে নেব। এবার প্রথমে আমি কি করব, মাছগুলো আগে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য এখানে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। Gulsha মাছ ভাজার সময় বেশি তেল দিতে হয় না, যে কোনো আঁশহীন মাছের মধ্যে একটু কম তেল দিয়ে ভাজলে কি হয়, কম ছিটকে আসে আর কি, সেই জন্য একটু কম তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব আমি মাছগুলোকে। একইভাবে সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আছে সামান্য একটু তেল। এখন আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম, 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম আমি ফোড়নে গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেও সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। সেই আলুগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। চাইলে আপনারা আলাদা করে আলুগুলোকে ভেজে নিতে পারেন। আমি ফোড়নটা দিয়ে ফোড়নের সাথে আমি আলুটাকে ভেজে নিয়েছি।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা আমি আগে দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এবার 1 মিনিটের মতো এটাকে একটু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টমেটোর একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। তারপর আমি যে মশলাটা আগে বাটিতে জল দিয়ে গুলে রেখেছিলাম, সঙ্গে আছে কিন্তু হাফ চামচ চিনি, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে করলে কি হয়, মাছের ঝোলের কালারটা যেমন সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। দিয়ে দিলাম আমি এখন পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে গ্যাসের আঁচটা এখন আছে আমার মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আরও কিছুটা জল আমি এখানে অ্যাড করে দেব। এবার জলটা দেওয়ার পর আমি ঝোলটাকে একটু সেদ্ধ হতে দেব। আমি 2 বাটি জল এখানে অ্যাড করে দিলাম। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, ওইদিকে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই Gulsha মাছের ঝোল এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। মশলাটা আমি যেভাবে দিয়েছি সেই প্রসেসে আপনারা দিয়ে দেখবেন, খুব ভালো লাগে এটা খেতে। ঝোলটা আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ফুল স্টিমে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি মাছগুলোর সাথে। তবে এবার আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার রান্নাবান্নাগুলো যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সাথে বরাবরের মতো আমার সাথে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, এভাবেই আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করে যাবেন।
এই যে আমি একটা প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছি। তবে কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এইভাবে রান্না করে দেখবেন বাড়িতে খুবই ভালো লাগে খেতে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।